আলহামদুলিল্লাহ অনেকগুলা চুলার অর্ডার পেলাম। আর এটা হচ্ছে আমার স্টক করে রাখি ফ্যাক্টরি থেকে এনে। এই যে আমাদের স্টকে ডাবল চুলা আছে, তারপরে সিঙ্গেল চুলা আছে, এবং এখানে আছে হলো লতা পাইপ, লতা পাইপ আছে, আরও আছে হলো জয়েন্ট পাইপ। তারপরে যেটা হচ্ছে আমরা হইলাম বায়োগ্যাস প্লান্টের সব কিছু আমরা এখান থেকে ডেলিভারি দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আমরা ডেলিভারি প্যাকিং সিস্টেমটা দেখেন আমাদের। এই যে হচ্ছে আমাদের বায়োগ্যাস চুলা, এটার ভিতরে কিন্তু একজন মানে বেশ কয়েকজনে বিভিন্নভাবে অর্ডার অর্ডার দিয়েছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা চুলা আমাদের ডেলিভারি যাচ্ছে আলহামদুলিল্লাহ। এবং আমাদের এই যে বায়োগ্যাসের যে টিগুলো আছে, এখানে নিপিলগুলো আছে, এই যে নিপিলগুলা মানে বায়োগ্যাসের সব কিছুই আমাদের এখানে পাবেন। বায়োগ্যাস সেট আপের জন্য আপনার যে সেন্টার পাইপের উপরে যে মানে চাবিগুলা, তারপরে ড্রেন নাট, তারপরে হচ্ছে এখানে কিন্তু আছে আপনার কি বলে জামনাট, তারপরে আছে হচ্ছে টি, মানে এভরিথিং। তারপরে এগুলি আমাদের কাছে পাচ্ছেন। বায়োগ্যাসের যাদের সব কিছু দরকার, আপনার একটি বায়োগ্যাস প্ল্যান আছে অথবা আপনি চুলা পাচ্ছেন না, আপনার যদি মনে হয় যে ডাবল চুলা অথবা সিঙ্গেল চুলা আছে আর একটা ডাবল চুলা লাগাবেন, তাহলে আমাদের কাছ থেকে একদম বাজারের সবথেকে কম মূল্যে নিতে পারবেন। যেহেতু আমরা নিজেরাই উৎপাদনের সাথে জড়িত এবং যেহেতু নিজেরাই সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, যদি কারো প্রয়োজন হয় নিচের দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন এবং অবশ্যই অর্ডার দেওয়ার চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার একদম নিজের ঠিকানায় পৌঁছে যাবে। আমরা স্টেড ফাস্ট সহ বাংলাদেশের সবচেয়ে স্বনামধন্য বড় বড় কুরিয়ারের মাধ্যমে আমাদের এই মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং আমার এখানে অনেকগুলো মাল দেখতে পাচ্ছেন, ডেলিভারি হবে ইনশাল্লাহ। সবার সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ভাই কাগজ।
কাগজ লাগবে না, সব পার্সেল আইডি দেওয়া আছে এখানে। হ্যাঁ,
তাইলে রিসিভ যে লিখি দেওয়া লাগে।
আরে ওটা গায়ে গায়ে লেখা এমন
পেজের নাম এটা কি?
মোট কয়টা দেখো, গোনা দেখো, গোনা দাও।
নয়টা আছে, নয়টা।
নয়টা।
নয়টা। হ্যাঁ, এক দুই তিন
তাইলে পেজের নাম কি?
আরে ওটা পেজ আছে ওমারটে, ওমরাই তো খোল।
চার পাঁচ ছয় সাত আট। ওই পার্সেল আইডিটা এটা লেখা আছে, তোমার নিয়ে দাও তাইলে হবে।
চাবি।
আমি তো তোকে দিন হাতত। আচ্ছা ভাই ঠিক আছে।
ওকে যাও।